আমরা এখন আছি মসজিদে ফাতে। এটা হচ্ছে বিজয়ের মসজিদ, এটা হচ্ছে খন্দকের মাঠে আছে আমরা এখন। হ্যাঁ, আল ফাতে মসজিদ, এটা হচ্ছে আল্লাহ রাসূল খন্দকের যুদ্ধের সময় এই মসজিদে অবস্থান করেছিলেন, তাই এটাকে আল ফাতে মসজিদ নাম দেওয়া হয়েছে। আল্লাহ রাসূল এখানে নামাজ পড়তেন। মূলত খন্দকের যুদ্ধের জন্য ৭টা ভাগে ভাগ করা হয়েছিল। নিচেরটা হচ্ছে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। আর এখানে হচ্ছে যে বড় মসজিদটা এখন রয়েছে, এটা হচ্ছে ৪টা মসজিদকে এক করে একটি বড় মসজিদ বানানো হয়েছে। পুরোটা হচ্ছে খন্দকের মাঠ। মূলত হচ্ছে খন্দকের যে পরিখা খনন করা হয়েছিল ওইটা মূলত হচ্ছে ওইদিকে। মসজিদ ফাতে সবাই নামাজ পড়তেছে। এটা এখন রাস্তা হয়ে গেছে, যেখানে পরিখা খনন করা হয়েছিল এখানে বর্তমানে রাস্তা, তাই এটাই ছিল।